মাঝ আকাশে পাখির ধাক্কায় ক্ষতিগ্রস্ত বিমানের একাংশ। দুশো বাহাত্তর জন যাত্রী নিয়ে উড়ানের সময় ইন্ডিগোর বিমানে বিভ্রাট। কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েও নাগপুরে ফিরল ইন্ডিগোর বিমান। মাঝ আকাশে পাখির সঙ্গে ধাক্কা খেল নাগপুর থেকে কলকাতাগামী বিমান। মঙ্গলবার সকালে এই বিপত্তির পরে ইন্ডিগোর ওই বিমানটিকে আবার মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে জানা যাচ্ছে, বিমানটিতে দুশো বাহাত্তর জন যাত্রী ছিলেন। যাত্রীদের নিয়ে নিরাপদে নাগপুরে অবতরণ করে বিমানটি। তবে পাখির সঙ্গে ধাক্কা লাগার ফলে বিমানের নাকের দিকের অংশ অল্প ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর। ইন্ডিগোর six E eight one two বিমানটি সকাল সাতটা নাগাদ নাগপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল, কিন্তু উড়ানের কিছুক্ষণের মধ্যে এই বিপত্তি ঘটে। ফলে যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বিমানটিকে আবারও নাগপুর বিমানবন্দরে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়। নাগপুর বিমানবন্দরের সিনিয়র এয়ারপোর্ট ডিরেক্টর আবিদ রুহি জানিয়েছেন যে বিমানটিতে পাখির ধাক্কা লেগেছে বলে সন্দেহ করা হচ্ছে। তবে ঠিক কি ঘটেছে তা বিষয়টি খতিয়ে দেখার পরেই বোঝা যাবে। তবে এই ঘটনার পরে এদিনের জন্য বিমানটি বাতিল করা হয়েছে। অন্যদিকে ইন্ডিগোর তরফে একটি বার্তা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে এদিন সকালে নির্ধারিত সময়ে নাকি নাগপুর কলকাতাগামী ইন্ডিগো বিমানটি টেক অফ করে। এরপর আকাশে বিমানটির সঙ্গে পাখির ধাক্কা লাগে বলে অনুমান। যাত্রীদের নিরাপত্তার কথা ভেবেই নাগপুর বিমানবন্দরে বিমানটিকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেন পাইলট এবং এই বার্তাও জানানো হয়েছে। বিমান সংস্থা জানিয়েছে, প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। রক্ষণাবেক্ষণের প্রয়োজনে আজকের জন্য ফ্লাইটটি বাতিল করা হয়েছে। এই ঘটনায় ফের একবার প্রশ্নের মুখে যাত্রী নিরাপত্তা ব্যবস্থা।